Hi friend, bird is my life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে একটা মজাদার বিষয় তোমাদেরকে দেখাতে চলেছি। দেখো আমার এই রেড লরির এই পেয়ারটাকে দেখো, ও কি করছে বলো তো তোমরা? তোমাদেরকে যদি আমি না বলে দিই তাহলে তোমরা বুঝতে পারবে না, তো বলি শোনো। আজকে একটু খাবার দিতে লেট হয়ে গেছে। সকালবেলা যে লিকুইড খাবারটা আমি দিই সেটা এখনও পর্যন্ত তৈরি হয়নি, আর এর ঘরে রয়েছে বাচ্চা। তো যেহেতু খাবার এখনও রেডি হয়নি সেই জন্য আমি কি করলাম, কলা দিলাম। এইবার বুদ্ধিটা দেখো, ওরা কলাটাকে কি করছে, জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে কলাটাকে খাচ্ছে। কলাটার ভেতরে যে রসটা আছে সেই রসটা আরও ভালো করে বের করার জন্য জলের বাটিতে সেই কলাটাকে চোবাচ্ছে আর সেটাকে খাচ্ছে। কেন খাচ্ছে? ওদের কতটা বুদ্ধি দেখো, কেন ওরা খাচ্ছে? ওরা খাচ্ছে এই কারণেই, যেহেতু আমি লিকুইড দিইনি, ওই কলা দিয়ে জল দিয়ে ওরা নিজেদের পেটের মধ্যে ওই লিকুইডটাকে তৈরি করবে, মানে ক্রপের মধ্যে, মানে জল খাচ্ছে, ধরো জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে ওই কলাটার ভেতর থেকে রস খাচ্ছে। তো এতে কি হচ্ছে, কলাটার মধ্যে যে রসটা আছে সেটার সাথে জলটা মিশে যাচ্ছে, আর যখনই ওদের ক্রপের মধ্যে যাবে তখনই সেটা আরও লিকুইডে পরিণত হবে। আর দেখো এই যে কলাটাকে দেখো, ওই মুখ দিয়ে তখন ফেললো, ওটা নিচে পড়লো, তো সেটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো কিভাবে, মানে এক ফোঁটাও আর রস নেই কলাটার মধ্যে। দেখো এটাকে খেয়ে ফেলে আবার বাচ্চা খাওয়াতে ভেতরে ঢুকে গেছে, ওর ভেতরে বাচ্চা আছে, সেই জন্য লিকুইড দিতে দেরি হয়েছে বলে ও নিজেই কলাটাকে লিকুইডে পরিণত করলো, করে ওই বক্সে দেখো ঢুকে গিয়ে, দুজনাই বক্সে ঢুকে গিয়ে বাচ্চাকে খাওয়াচ্ছে। জানি না তোমরা বাচ্চার আওয়াজ, ডাকের আওয়াজ পাচ্ছ কি না। এই লরিটারও আমার এক দুটো বাচ্চা আছে ভেতরে, ও সেম ওরকমই করে খাওয়াচ্ছিল। তো দেখো বন্ধুরা কি সুন্দর ড্যান্স করছে। লরি পাখির সৌন্দর্য একটা আলাদাই, এই জন্য আমার লরি পাখিকে বেশি ভালো লাগে, তাই আমি লরি পাখিটাই করি আর কি। তো দেখো, জানি না তোমাদের আওয়াজটা, তোমরা আওয়াজ শুনতে পারবে কি না বাচ্চার।
ভেতরে বাচ্চা ডাকছে। তো বন্ধুরা, এটাই দেখানোর বিষয় ছিল তোমাদেরকে, তাই ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদেরকে চলো বাচ্চাটাই দেখিয়ে দিই। তো দেখো সকালবেলা এই ইয়েগুলো আমি আজকে পরিষ্কার করে দিয়েছি, মানে রেগুলারই সকালবেলা এসে পরিষ্কার করি, কারণ লিকুইড খাবার খায় তো, লিকুইড পটি করে কাঠগুঁড়োগুলো ভিজে যায়, চিপসিগুলো। তো আবার নতুন করে চিপসি দিয়ে বাচ্চাগুলোকে রেখে দিই। আর দেখো আমি বাচ্চা দেখতে গেছি বলে বক্সের মধ্যে ঢুকে গিয়ে তাড়াতাড়ি আমাকে কামড়াতে আসছিলো, এতই ভালোবাসে বাচ্চাদেরকে।